কথা ছিল, কিন্তু কতিপয় স্বার্থান্বেষী মহলের কারণে আজকে আমাদের ব্যয় হয়েছে অনেক, আমাদের রক্ত ঝরেছে অনেক, কিন্তু আমরা উন্নতি কাঙ্ক্ষিত লক্ষ্যে পৌঁছাতে পারি নাই। সেই দিনের পরিবর্তন এসছে। আমরা যেমন মুক্তিযুদ্ধ থেকে শিক্ষা নিয়ে আমরা অগ্রসর হচ্ছি, তেমনিভাবে বিগত দিনের ভুল, সকল রকমের অন্যায়, সকল রকম অবিচার থেকে আমরা যে শিক্ষা নিয়েছি যে আমরা ন্যায়ের পথে, নিষ্ঠার পথে, বৈষম্যহীনতার পক্ষে অগ্রসরমান হব। এই দেশকে ভবিষ্যতে যেহেতু পরিচালনা করবে, তোমাদের সেইভাবে যোগ্য হয়ে উঠতে হবে। সেইভাবে যদি যোগ্য না হয়ে উঠি, আজকে আমার এই ছাত্র জীবনকে যদি আমি অবহেলায় কাটাই, আমার সময়কে নষ্ট করি, তাহলে কিন্তু আমি ভবিষ্যৎ সুন্দর বাংলাদেশের যে স্বপ্ন দেখব বা দেখি, সেটি কিন্তু আমরা বাস্তবায়ন করতে পারবো না। আমরা সকল শ্রেণী পেশা অন্তর্ভুক্ত আছেন শ্রেণীতে, তারা যেন আমাদের ভবিষ্যৎকে, ভবিষ্যতের বাচ্চাদেরকে ভালো, তাদেরকে সততা শেখাবেন, ন্যায় শেখাবেন। যেখানে দেখবেন অন্যায় সেখানেই প্রতিবাদ করবেন। কারণ আমরা যদি অন্যায়ের প্রতিবাদ না করি তাহলে অন্যায়টি আরো বাড়তে থাকবে। যাই হোক, আমি আমার বক্তব্য আর দীর্ঘায়িত করবো না। আমাদের যে উদ্দেশ্য এই দিবস পালনের, সেটি হলো আমরা সুন্দর একটি বাংলাদেশ দেখতে চাই। সেই জন্য আপনারা আমাদের পাশে থাকবেন, আমরা আপনাদের পাশে থাকবো। সকলে মিলে একত্রে এই দেশকে আমরা সুন্দরভাবে গড়ে তুলতে চাই, ন্যায়ের সমাজ গড়তে চাই। সকল অন্যায় দূরীভূত হোক। আমাদের এই শহীদ বুদ্ধিজীবী দিবসের যে চেতনা, সেইটিতে আমরা ওই চেতনায় আমাদের অন্তরে ধারণ করে আমাদের এই দেশকে আমরা আরো সুন্দর করে গড়ে তুলি, যেন আমরা সুখে সমৃদ্ধিতে, সুখের সাথে শান্তিতে আমরা বসবাস করতে পারি। এই বলে সকলকে ধন্যবাদ জানিয়ে।